এবার হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলার ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম। এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সময়ের সঙ্গে পরিবর্তন হচ্ছে বায়ুমণ্ডলের পরিস্থিতি। আর এই অবস্থায় আলুর বন্ডের দাম কোন কোন ইউনিটগুলিতে চেড়ে উঠেছে, এছাড়া রেডি আলুর দাম কোন কোন ইউনিটগুলিতে চেড়ে উঠেছে, সেই বিষয়বস্তুকে বিশ্লেষণ করার আগে যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করে নিই, তবে তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু কোচবিহারে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে। বাইশ দশমিক তিন এমএম যেমন কোচবিহারে ভারী মাত্রায় বৃষ্টিপাত আগামী দিনগুলিতে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে দশ দশমিক আট এমএম বৃষ্টিপাত হবে। দিনহাটা, কোচবিহার, শ্রীরামপুর প্রমুখ স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় পশ্চিমবঙ্গ হিসাবেই কিন্তু দেখা যেতে চলেছে। সোমবারের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় দশ তারিখ হিসাবে, তবে লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারে কাছাকাছি তেইশ দশমিক দুই এমএম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে বারো দশমিক ছয় এমএম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে একটু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমছে, কিন্তু আশেপাশে এলাকাগুলিতে শ্রীরামপুরেও কিন্তু ছাব্বিশ এমএম বৃষ্টিপাত ভয়ঙ্কর আকারে কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে হতে দেখা যেতে চলেছে। এছাড়া আগামী দিন হিসেবে যদি আমরা এবার উত্তরবঙ্গে বাদ দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু সেই ধরনের বৃষ্টিপাত বিকাল নাগাদ সময়ে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে না। হালকা মাঝারি ছিটাপাটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তিন তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি আমাদের দক্ষিণবঙ্গ হিসেবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ছ তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সাত তারিখেও কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা সতর্কমূলক বিষয়বস্তু হলো, এই বছর যে সমস্ত স্থানগুলিতে একবার বৃষ্টিপাত হতে শুরু হয়েছে সেই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত কিন্তু এই বছর লক্ষ্য করা গেছে। তাই বলা যায়, দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গ হিসেবেই কিন্তু আপনারা সকলেই সাবধান হয়ে পড়ুন, কারণ এই বছর বাংলাদেশে আমাদের রেমাল ঝড়ে যে ধরনের বিধ্বংসী পরিস্থিতি সৃষ্টি করেছে, অন্যদিকে দুবাইয়েও কিন্তু হঠাৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে বন্যার মতন পরিস্থিতি হতে দেখা গেছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসাবে কিন্তু আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি চাষিবাদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বস্তাপতি চেড়ে উঠেছে কাছাকাছি তিরিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে সাতশো কুড়ি থেকে আটশো টাকা। আটপাড়া ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাক্কায় এখানেও চেড়ে উঠেছে তিরিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এখানে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে ন তারিখ রাত্রি সকাল রাত্রির সময় কিন্তু কাছাকাছি কোচবিহার, আলিপুরদুয়ার, সীতাকুচি, এছাড়া দিনহাটা, এদিকে ধূপগুড়ি, এই সমস্ত স্থানগুলিতে প্রচুর পরিমাণে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য কন্ডিশন অলরেডি সৃষ্টি করতে দেখা যাচ্ছে।
আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো সাতশো আশি টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা দিনহাটা উত্তরবঙ্গের দিনহাটা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনগুলিতে কিন্তু দিনহাটায় প্রচুর পরিমাণে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য আজকে ডেট হিসাবে আলুর বন্ডের দাম বস্তাপতি কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম ষাট থেকে একশো টাকা চেড়ে উঠেছে, যেখানে ফালাকাটাতে আলুর বন্ডের দাম কাছাকাছি আটশো থেকে হাজার টাকা আলুর বন্ডের দাম এসে পৌঁছেছে। আগামী দিনকে ভিত্তি করে এই অবস্থায় উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বাড়ার দাম চাষি ভাইদের জন্য চেড়ে উঠেছে কুড়ি টাকা, যেখানে আলুর বাড়ার দাম সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। চাতরাতেও বস্তাপতি আলুর বাড়ার দাম চাষি ভাইদের জন্য চেড়ে উঠেছে কুড়ি টাকা, যেখানে আলুর বাড়ার দাম সাতশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। আলুর চাহিদাকে ভিত্তি করে এই অবস্থায় যদি আমরা সীতারাম ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বাড়ার দাম বস্তাপতি তিরিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম কাছাকাছি চাষিদের জন্য আটশো টাকা শোনা যাচ্ছে। তাতারপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বাড়ার দাম চাহিদা ভিত্তিক হিসেবে পঁচিশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বাড়ার দাম সাতশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু এবার যদি শালবনী ইউনিটের দিকে দৃষ্টিপাত করি দক্ষিণবঙ্গ হিসেবে কিন্তু শালবনী ইউনিটে আলুর বাড়ার দাম সাতশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বীরভূম জেলার সাইতে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো আশি টাকা চলছে। চাষিবাদের বিভিন্ন স্থানে আলুর বন্ডের দাম হিসাবে এই অবস্থায় যদি আমরা আরও আগিয়ে দেওয়া যাই তবে মাথাভাঙা ইউনিটে চাষি ভাইদের ফিরে আলুর দাম বস্তাপতি কুড়ি টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো ষাট টাকা চলছে। ময়নাপুরে সাতশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া কাবলেতে পঞ্চাশ কেজি আলুর বন্ডের দাম হিসেবে কাছাকাছি আটশো টাকা তিরিশ টাকা চেয়ে উঠেছে। উত্তরবঙ্গ হিসেবে যদি আমরা ইসলামপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি চাষিবাদের ফিরি আলুর বন্ডের দাম ইসলামপুর ইউনিটের কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে যে হাজার আটশো থেকে হাজার টাকা কিন্তু শোনা যাচ্ছে উত্তরবঙ্গের ইসলামপুর ইউনিটে আলুর বন্ডের দাম। এক ধাক্কায় কিন্তু কাছাকাছি উত্তরবঙ্গে আলুর দাম হাজার টাকা ছেয়ে পড়েছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের আলুর দামের কন্ডিশন সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। এছাড়া দক্ষিণবঙ্গের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু রেডি আলুর দাম কাছাকাছি ঘুষ করাতে কুড়ি থেকে কুড়ি টাকা চেয়ে উঠেছে, এগারোশো কুড়ি থেকে এগারোশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। গেলিয়াতে দশ থেকে দশ টাকা চেয়ে উঠেছে, নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর দাম চমকাইতলা রেডি হিসাবে ষাট থেকে ষাট টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর রেডি দাম নশো ষাট থেকে এগারোশো টাকা পরিলক্ষিত হচ্ছে।
তবে এক কথাই বলা যায় আজকে ডেট হিসেবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আলুর বনের দাম যেমন চাড়তে শুরু করেছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আলুর দাম ততড়িয়ে কিন্তু বৃদ্ধি পেয়ে হাজার টাকায় এসে পৌঁছেছে।